বিমানদা হিন্দু না। আপনারা যারা সকাল সন্ধে মা প্রাচীন মায়াপুর বাস করছেন, হরিনাম সংকীর্তন করছেন, তারা হিন্দু না। তাহলে হিন্দু কারা? ওই খেপা সারদের যারা আছে, যারা মদ খায়, গাঁজা খায়, যত অপকর্ম আছে তত অপকর্ম করে, যারা মা বাবাকে ভাত দেয় না, যারা সংসারে মদ খেয়ে গিয়ে বউকে পেটায়, তারাই একমাত্র হিন্দু। আর এই হিন্দুদের নেতা হচ্ছে ওই খ্যাপা সাপ। সে খ্যাপা সাপটা নাকি ফেসবুকে দেখবেন, তার নাকি এক বাটিতে হয় না, বলে তিন বাটি লাগে। কি লাগে? মুখে আর বলবো না, কারণ আমি সাচ্চা হিন্দু। কারণ ওই নামটা মুখে আনাও পাপ আমাদের ধর্ম অনুযায়ী। সেটা ওই হিন্দু ধর্মের ভালো ধারক বাহক ওই খেপা সাপ নাকি এক বাটিতে হয় না, তিন বাটি খায়। তাহলে আজকে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি, কোথায় আছি? তাহলে আমাদের কর্তব্য কি, আমাদের কি করতে হবে? আমরা মানুষের কাছে এই কথাগুলো বলবো, আর মাথাটাকে ঠান্ডা রাখতে হবে। ওরা জানে তৃণমূল কংগ্রেস কর্মীরা যদি রাস্তায় নামে, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, বিজেপির কোন জয় শ্রীরাম ওই হনুমান আমার আপনাদের সামনে আসবে না। দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। ওরা কোথায় আছে? টিভির পর্দায়। কোথায় আছে? মোবাইলে, ফেসবুক। দেখবেন আর একজন এখানে আছে, তিনি নাকি বিজেপি খুব ভালো পাত্তা পাচ্ছে না, প্রায় দেখে মাননীয় চেয়ারম্যানকে চুরি, চোর, বিমান শাহ বদমায়েশ, তারপর নন্দ শাহ আসল বদমায়েশ ফেসবুকে ছাড়ছে, উত্তেজিত করার চেষ্টা। তাহলে তাই বলে যাচ্ছি যে শুনে রাখুন, ওই বিজেপির লোকদের বলে যাচ্ছি, শহর এখানে আছে স্তম্ভরা বসে। আমরা ব্লক থেকে বলে যাচ্ছি, আমার ভাই কল্লোল রয়েছে, যদি হিম্মত থাকে কমপক্ষে ছাব্বিশ সালের নির্বাচনে যদি পঁচিশ হাজার ভোট আমরা বিধানসভায় লিড দিতে না পারি, আমার ব্লক থেকে শুধু শুধু ব্লক থেকে দেবো দেবো দেবো। বাবাকে দিয়ে পাঠাচ্ছে বার্ধক্য ভাতা আনতে। আজ প্রিয় বিধায়ক এখানে আছে, আমাদের বিমান শাহ পৌরসভার চেয়ারম্যান এখানে আছে। একবার যদি ইঙ্গিত পাই না, মমতা ব্যানার্জি যদি একবার ইঙ্গিত দেয় না, বিজেপি নবদ্বীপ খুঁজে পাওয়া যাবে না। লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা সব স্বর্গে পাঠিয়ে দেবো। নমস্কার, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বাংলা।
ঘরে মেম্বো শুনতে গিয়েছিলাম, দশ টাকা টিকিট, ওই চটে বসেছিলাম, তখন আমাকে কেউ চিনত না, চেয়ারে বসিনি। দেখি যাত্রা শুরু হচ্ছে হচ্ছে এমন অবস্থায় বিরাট মারামারি। আমার তো একটা জুতো কোথায় চলে গেল, একটা জুতো হাতে নিয়ে বাইরে এসে বললাম কি জন্য মারামারি হলো? বললো একটা লোক ওই ভিড়ের মধ্যে নিজের গা চুলকোতে গিয়ে অন্য জনের গা চুলকে দিয়েছে। আমি আপনাদের এই কথাটা আর একবার বলেছিলাম, বিজেপি কিন্তু নিজের গা চুলকোবে না, আপনার গা চুলকে দেবে, কিন্তু এটা সাবধানে থাকবেন, এটাই বিজেপি। পাশ দিয়ে দীঘায় যাবেন, দেয়ালে লেখা কি জানেন? রাম সেজেছে মেজ খোকা, দেখে হয় যে অনুমান, ভোটে জিতলে বিজেপি রাজ্য চালাবে হনুমান। কোথায় যাচ্ছেন আপনারা? এটা মানুষের মধ্যে পড়ে কিনা আমি জানি নে।
আজকে আমরা বিজেপির কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ সভা করতে এসেছি। আমাদের বার্তাটা পরিষ্কার, যদি কেউ অন্যায় করে তাকে রাতটা কাটাতে হবে জেলে। এটা পশ্চিম বাংলা, এটা উত্তরপ্রদেশ নয় যে অন্যায় করে যখন ছাড়া পাবে তাকে মালা দিয়ে বরণ হবে। না বন্ধু নয়, বাংলার পুলিশ চারজনের মধ্যে একজনকে ধরেছে, আর তিনজনও পার পাবে না। যেখানেই থাকুক, যারা দোষী তাদের শাস্তি হবেই, তাদের শাস্তি হবে, সেটা আমাদের দাবি। আসলে অনেকে বলছে দোষীদের ধরা হচ্ছে না কেন? আপনারা কখনো শুনেছেন যে অভিযোগ করার আগে কার কার বিরুদ্ধে অভিযোগ সোশ্যাল মিডিয়াতে জানাতে? সোশ্যাল মিডিয়াতে আমি তো বলবো ভারতীয় জনতা পার্টি এদেরকে পালিয়ে যাওয়ার জন্য সাহায্য করেছে। রাত্রেবেলায় অভিযোগপত্র জমা দিচ্ছে আর সন্ধ্যে সাতটার সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পঞ্চান্ন হাজার ভিউয়ার্স হয়েছে। আমি তাদের নাম বলছি, তারা কি বাড়িতে থাকবে নাকি? তোমরাই তাদের পালাতে সাহায্য করেছো। বিজেপি তোমাদের জন্যই আজকে ধরা পড়ছে না দেরিতে।
পাতালে লুকিয়ে থাকলেও যারা দোষী, প্রকৃত যারা দোষী, ভারতীয় ন্যায়সঙ্গত অনুযায়ী তারা শাস্তি পাবে, এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই। আজকে বিজেপি বড়ালঘাটের অর্থাৎ বিরোধী দলনেতা তিনি যখন বক্তব্য শুরু করলেন বড়ালঘাটে, আচ্ছা বড়ালঘাটে কেন পথসভা করতে গেলেন? যেখানে করতেই পারেন, গণতান্ত্রিক পরিবেশ রয়েছে, হাজার মিছিল করুন, হাজার মিটিং করুন, তাতে কোনো আমাদের আপত্তি নেই। যেখানে ঘটনা সমবেদনা শ্রদ্ধা জানানোর দরকার হলো তো এখানে করার দরকার ছিল, আমরা শ্রদ্ধা জানাচ্ছি শহীদের প্রতি। আসলে ফেসবুক লাইভে বলছিলেন পতাকা লাগানোর সময়, বড়ালঘাটের বুকে পতাকা লাগাচ্ছে, মানে একটা অরাজকতা তৈরি করতে চাইছে। ঠিক যেরকম উনিশশো উনআশি সালে প্রকাশ্য দিবালোকে বড়ালঘাটের বুকে সিপিএম এর হারমাদরা খুন করেছিল, একই কায়দায় বড়ালঘাটের বুকে তারা অশান্তি করতে চেয়েছিল সেদিনকে বিজেপি। তারা প্রথমে কি বললো? হিন্দু হিন্দু বলছে, ভাই ভাই আমরাও হিন্দু। আমরা কোন হিন্দুতে বিশ্বাসী? এই পবিত্র মাটি যে যার জন্মভূমি শ্রীমান মহাপ্রভুর, আজকে হিন্দু ধর্মে আমরা বিশ্বাসী, আমরা গর্ব করি সেই হিন্দু চৈতন্য মহাপ্রভু। শুভেন্দু বাবু, আপনি আজকে এখানে শ্রদ্ধা জানাতে আসলেন, এত হিন্দু হিন্দু করেন, আর তার পঞ্চাশ মিটারের মধ্যে শ্রীমান মহাপ্রভুর জন্ম মন্দির, জন্মস্থান, আপনি সেখানে গিয়ে একবার শ্রদ্ধা জানাতে পারেননি, আপনি আবার হিন্দুর কথা বলছেন। আসলে মহাপ্রভুর দর্শন পেতে গেলে মনটা শুদ্ধ হওয়া দরকার, ভালো কর্ম করার দরকার। তিনি তার সোশ্যাল মিডিয়াতে লিখেছিলেন প্রথমে, যদিও নবদ্বীপে পরে এসে তিনি বক্তৃতার মধ্যে ওই কথাটা অবশ্য বলেননি, তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেছিলেন যে নবদ্বীপের শান্তিকামী বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহার ড্রাইভার, তিনি নাকি এই প্রাক্তন ড্রাইভারটা অবশ্য উল্লেখ করেছিলেন তিনি।
এখন দেখি আমি
হ্যাঁ অমিত একটু সামনে এসো, অমিত অমিত তিনি লিখেছেন পুণ্ডরীকাক্ষ সাহার প্রাক্তন ড্রাইভার এই খুনের সাথে যুক্ত। তার ড্রাইভারের নাম অমিত দাস। বিগত আট বছর ধরে তিনি তার ড্রাইভারের সাথে নয়, তার সাথে সর্বক্ষণের সাথে। এই অমিতকে একটু সামনে আসতে বলবো, সবাই চেনেন। আজকে জেলা প্রশাসন থেকে শুরু করে আজকে বিধান ভবনের পর্যন্ত বিধানসভাতেও চেনেন তার ড্রাইভারকে। তিনি পাপ কাজ করেছিলেন এই সোশ্যাল মিডিয়াতে তার নামটা উল্লেখ করাতে, সেজন্য শ্রীমান মহাপ্রভু তাকে দর্শন দেননি এই পাপ কাজ করার জন্য। এই যে অমিতকে বলবো একটু আসার জন্য।
হে মাতা, আপনি যার যার কথা বারবার বলছিলেন,
এই যে যে যার কথা বলেছিল, বলছিল যে এমএলএ ড্রাইভার খুন করেছে। অমিত, তুই খুন করেছিস? হ্যাঁ, কত মিথ্যাবাদী হলে এদের মৃত্যুর পর ওরা পোকায় খাবে, স্বর্গে যাবে না। এই যে প্রত্যক্ষ ছেলেটাকে হাজির করলাম, তিনি এমএলএ ড্রাইভার, এখনো আট বছর আগে থেকে রীতিমতো চলছে। শুভেন্দু বাবু, আপনি সাবধান হন, কারণ আমরা হিন্দুত্বে বিশ্বাসী, কৃষ্ণে বিশ্বাসী, মহাপ্রভুতে বিশ্বাসী। যারা পাপ কথা বলে জীব থাকে না, আপনার জীবটা যেন থাকে, আমি ভগবানের কাছে প্রার্থনা জানাচ্ছি।
আসলে একটা অরাজনৈতিক ঘটনা ঘটেছে, সত্যি মর্মান্তিক ঘটনা, যারা দোষ করেছে শাস্তি পাবে। আমি
শুভেন্দুবাবু বক্তব্য সভা শেষের সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ, কর্মীগণ, নেতৃত্ববৃন্দ মিনিটে মিনিটে ফোন আসছে আমাদের যে এটার ব্যবস্থা একটা নিতে হবে। আমি তো মহা মুশকিলে বললাম, এটা পুজোর সামনে, ইয়ের সামনে কি ব্যবস্থা নেব? তারপরে আমি গেলাম আমাদের সর্বোচ্চ নেতৃত্ব এখানে বসা আছে নন্দবাবু, তার কাছে আদেশ নিতে গেলাম। তিনি ঘুমিয়ে রয়েছেন, আমার কথা শুনলো কি শুনলো না, কিছুটা হয়তো শুনেছে। আমি বললাম, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যাকে সারা বাংলার মানুষ বলে চোর চোর চোরটা, শিশির বাবুর ছেলেটা। নন্দবাবু শুনলো কি শুনল না আমি বুঝতে পারলাম না। তা আমাদের তো একটা প্রতিবাদ করতে হবে। নন্দবাবুকে জিজ্ঞেস করলাম, ও নবদ্বীপের মানুষ এসব বুঝে টুঝে না, ওইসব ছেড়ে দেন, জায়গাটা কালকা সুইপার দিয়ে পরিষ্কার করে দেন যেখানে মিটিং হচ্ছে। তো সুইপার দিয়ে পরিষ্কার করেছি, ওনার কথা রেখেছি। আবার তখন শ্যামপালকে ফোন করলাম, কি করা যায় বলতো? শ্যামপাল বলছে না, একটা পাল্টা সভা করতে হবে, মানুষ নাইলে আমাদের ভুল বুঝবে। তাহলে শ্যামপালের সঙ্গে পরামর্শ করে এই সভাটা আজকাল ডাকা হয়েছে। আমি ডেকেছি বিধায়কের নির্দেশে। বিধায়ক কিন্তু চাইছিল না, বিধায়ক বললো ওইসব কিছু না, ঝাড় দিয়ে দেন জায়গাটা, যে জায়গাটার মধ্যে পা ফেলেছে ও ঝাড় দিয়ে দেন।
মানে মিউনিসিপ্যালিটি থেকে সুইপার পার্টি, সেটা করেছি, জায়গা পবিত্র হয়ে গেছে, গঙ্গা জল এখানে ছিটানো হয়েছে। এইসবের ত্রুটি আমাদের মধ্যে থাকে না। আমরা শান্তির বাতাবরণের পতাকা নিয়ে, ধ্বজা পতাকা নিয়ে আমরা মানুষের সামনে যাই, মানুষ আমাদের আশীর্বাদ করেন, তাই আমরা মানুষের পাশে থাকি, মানুষের কথা বলি। এরা মানুষের কথা বলে না। যত কটা সিন টিভির বুকে দেখতে পেলেন, মানুষের কথা না এগুলি, এগুলি অমানুষের কথা। সব কটা অমানুষ একত্র হলে যা হয়, ভূতের নৃত্য। আমার কল্লোল ভাই বলছিল, ব্লক সভাপতি, যে গাজনের কথা। পাশাপাশি আমাদের পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তাপস ঘোষ খুব সুন্দরভাবে বক্তব্য আজকে রেখেছেন। পাশাপাশি এটাও বলছিলেন মরার গাজন, মরা তুলে এনে মানে বাঁশ দিয়ে খোঁচা দিয়ে নাচানো আর কি, মরা নাচানো। তো মরা নাচানোর দৃশ্য বিজেপি পাকা। গাজনের সময় যদি কারো প্রয়োজন হয় তো শুভেন্দুবাবুকে একবার খবর দিবেন, বা বিজেপির কাউকে গাজন এখানে এসে একটা মারার বডি নিয়ে যদি পারেন এই আসরে যোগদান করেন। যেটা বলছিল আমার তাপস ভাই, আমি সংক্ষিপ্তভাবে শেষ করব। তাপস ভাই বলছিল যেটা এই যে এখানে এসে শুভেন্দু বাবু হাবি যাবি মিথ্যা কথা এবং যেটা আবর্জনার মতন কথা যেগুলি যেগুলি সেটা বলে আমাদেরকে, আমাদের কর্মীরা পাগল হয়ে গেছে। আমাকে মিনিটে মিনিটে ফোন যে কেন পাল্টা কিছু করা হবে না কেন, পারলে আমরা নন্দ স্যার ইঙ্গিত যদি পেত সেদিনে একটা ঘটনা ঘটে যেতে পারত আর কি। তাহলে সেই জায়গা থেকে আমি বলছি যে তাপস ভাই বলেছে যত আপনারা রাখবেন তত লাশ ফেলবেন, ওরা এসে নাচানাচি করবে, গাজন করবে। গাজন করতে দেওয়া হবে না, গাজন করতে দেওয়া হবে না বিজেপিকে। শুভেন্দুবাবু আপনি যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, আপনার চেলা চামুন্ডাদের নিয়ে খবর দেন। নন্দবাবু লাস্ট ম্যাচ বলেছিল এই পাশাপাশি দুই একটা ওয়ার্ড যে যেখানে মারা গেছে দিয়ে একটা জানিয়ে দেন মানুষকে। তো পাশাপাশি ওয়ার্ডকে দুই একটা জানাতে দেখি যে কয়েক হাজার লোক, প্রায় দশ হাজারেরও বেশি লোক। শুভেন্দুবাবু যেখানেই থাকেন আপনার চেলা চামুন্ডাদের নিয়ে খবর দেন, দেখে যান এখানে প্রকাশ্য সমাবেশ হচ্ছে। আমরা আপনার বিরোধিতা করছি না, আপনারা যে ক্রিয়াকলাপগুলি করছেন তার বিরোধিতা করছি এবং পাশাপাশি সমবেদনা জানাচ্ছি সেই এরা যদি ওই ফ্যামিলির পরিবারের লোকেরা যদি রাজনীতি না করতো, আমার যেটা সহানুভূতি, আমি এবং সুজিত যাব মনে করেছিলাম ওনার বাড়িতে, কারণ সুজিত ওয়ার্ড কাউন্সিলর, আমি সার্বিকভাবে তো নবদ্বীপের দায়িত্বে আছি। আমি সুকুমারকেও এই কথাটা বলেছিলাম যে একটা সহানুভূতি জানানো দরকার। ও বাবা, সহানুভূতি জানানো মানে দিদি মানে নাগিনী, তারপরে জেলার এক নাগিনী, নাগিনী ফনা তুলে রয়েছে, গেলে তো সবল মারবে, এই ভয়ে আর সহানুভূতি জানাতে যায়নি। যদি পারমিশন দেয় কালকেও যাবো, কারণ এটা বেদনাদায়ক মৃত্যু। একমাত্র তার মাই বুঝতেছে এখন যে কি জিনিসটা। দিদি তো রাজনীতি করে গেল, দিদির নাম সাথী না, সাথী না? ও কি সাথী বিজেপি একজন পেয়েছে, একেবারে দারুণ। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, আপনারা শুধু বুঝে যান, চিনে যান কোন দলের কোন চরিত্র, কোন নেতার কোন চরিত্র আর নন্দসার কোন চরিত্র, এই দুটো জিনিস শুধু বিচার করবেন, আর কিছু চাই না। তৃণমূল।
মানুষের সেবার অর্থ মানুষকে সাধনা করা, মানুষকে অন্য অন্য পরিবারের সঙ্গে অন্তরে অন্তরে জাগ্রত করা। মানুষ মানুষের কল্যাণ করবে, মানুষ মানুষের মঙ্গল করবে। এই কল্যাণ মঙ্গল মানুষের প্রতি শ্রদ্ধা রেখে, মানুষের প্রতি ভক্তি রেখে, মামাটি মানুষের সম্মানিয়া শ্রদ্ধা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জাগ্রত হয়ে এগিয়ে চলছেন।